মোনা, কি রং করছো তুমি?
হ্যাঁ, তুমি একটা আইকে দাও তো আইটা।
এটা কি রং করছো? এটার নাম কি?
খরগোশ।
খরগোশ। এইটা কে এঁকে দিছে?
মা, তুমি তুমি আরেকটা এখানে এই পাশে।
এইটা কে এঁকে দিছে?
স্যার, এটা তুমি এই যে এই পাশে একটা আইকে দাও তো।
এই তো একটা এঁকে দিছে, এটা আগে রং করো, তারপরে
না না, আরেকটা আইকে দাও।
রং করে নাও, তারপরে আবার আরেকটা এঁকে দেবো।
তুমি আইকে দাও লাগবে।
এটা কে রং করে দিছে তোমাকে?
স্যার কি সুন্দর।
এটা এই রংটা কে করে দিছে? স্যার।
হ্যাঁ,
আর এটা তুমি করো, দেখি তুমি কি রকম রং করতে পারো, তোমার ড্রয়িংটা কীরকম হয়।
তোমারটা ভালোই।
তুমি কি এই খরগোশটা একা একা আঁকতে পারবে?
না।
কেন পারবে না? তোমাকে টিচার শিখিয়ে দিছে না?
না,
কেন তোমাকে তুই বোর্ডে নিয়ে তারপরে শিখিয়ে দিল স্যার।
আমি পারি না।
কেন পারো না? দেখে দেখে করতে হবে না? ড্রয়িং যেন বাহিরে না যায়। ড্রয়িং যদি বাহিরে যায় তাহলে ড্রয়িং ভালো লাগে না, ড্রয়িংয়ে নাম্বার দিবে না ম্যাডাম।
ড্রয়িংয়ের নাম্বার দিছে।
ড্রয়িং ভালোভাবে করলে ভালো নাম্বার পাবা।
এটা কেন বাইরে যায় না?
ওটা তো স্যার করছে, দেখছো বাইরে গেছে স্যারের রং?
না,
তাহলে তোমারটা কেন বাইরে যায়?
এটা আমি, এই যে আমি রং করছি।
তুমি করছো? এই রংটা কি তুমি করছো?
হ্যাঁ,
ওগুলো তুমি করছো? তাহলে তো এই রংগুলো তো বাইরে যায়নি, তাহলে তোমারটা কেন বাইরে যায়?
তা
এটা কেন বাইরে যাচ্ছে?
তুমি আমার আরেকটা বড় টাইপ দাও।
আচ্ছা ঠিক আছে, বড়টা একটা এঁকে দেবো, আগে ছোটটা রং করো। এটা হলো বড় খরগোশ আর এটা হলো ছোট্ট খরগোশ।
এখানটা আমি দেখে দেখে আঁকতে দাও।